ক্রোধান্বিত হয়ে নারায়ণ বৈকুণ্ঠ ধামে চলে গিয়েছে তখন। আর এদিকে দেবরাজ ইন্দ্র ডেকে ডেকে বলছে, অপ্সরীগণ, আমার প্রভুকে তোমরা তালভঙ্গ নৃত্য দর্শন করিয়ে দিলে তার উপযুক্ত প্রমাণ পেয়ে যাবে। কাল প্রভাতে যখন তোমরা বিশ্বামিত্র মুনির পুষ্পোদ্যানে পুষ্প চয়ন করতে যাবে, সেখানে গেলে তার উপযুক্ত প্রমাণ পেয়ে যাবে। পরদিন প্রভাতে স্বর্গের অপ্সরীগণ বিশ্বামিত্র মুনির পুষ্পোদ্যানে পুষ্প চয়ন করতে গিয়েছে তখন তারা পুষ্প চয়ন করে স্বর্গপুরে চলে গেল। এমন সময় বিশ্বামিত্র মুনি এসে চায় বাগানটা যে কেমন ছত্রভঙ্গ হয়ে পড়ে আছে দেখিবারে পায়। ক্রোধান্বিত হয়ে মুনি অভিশাপ দিতে উদ্যত হয়, কাল প্রভাতে আমার এই পুষ্পোদ্যানে যে পুষ্প চয়ন করতে আসবে, এই বনের লতা পাতায় তারা বন্দী হয়ে থাকে রে। অভিশাপ দিয়ে মুনি চলে গেল। পরদিন প্রভাতে স্বর্গের অপ্সরীগণ পুনরায় যখন বিশ্বামিত্র মুনির পুষ্পোদ্যানে পুষ্প চয়ন করতে এসেছে, অমনি সময়কালে তারা বাপ বনের লতা পাতায় বন্দী হয়ে গিয়েছে। বাঁচাও বাঁচাও বলে তারা চিৎকার করতেছে।
সেদিন হরিশ্চন্দ্র মহারাজ বিশ্বামিত্র মুনির পুষ্পোদ্যানের পাশের বনে মৃগ শিকার করতে গিয়েছিল। হঠাৎ হরিশ্চন্দ্র শুনতে পায় কে যেন বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতেছে, তাই তো শোনা যায়। অমনি সময়কালে দয়ালু ধার্মিক রাজা হরিশ্চন্দ্র বিশ্বামিত্র মুনির পুষ্পোদ্যানে যে উপনীত হয়, পুষ্পোদ্যানে প্রবেশ করে চায় তিন রমণীগণ বন্দী হয়ে আছে, তাই তো দেখিবারে পায়। হরিশ্চন্দ্র বলছে, কে কে তোমরা রমণীগণ, কে তোমাদেরকে করেছে বন্ধন? স্বর্গের অপ্সরীগণ বলছে,
কি বলেছে?
মহারাজ হরিশ্চন্দ্র,
আহা,
বিশ্বামিত্র মুনি আমাদেরকে করেছে বন্ধন। হরিশ্চন্দ্র বলছে, দাঁড়াও রমণীগণ, আমি হয়েছি সূর্য বংশধর, প্রাণান্তে করি না ভয়, নারীর বন্ধন মুক্ত করাই যে আমার একমাত্র ধর্ম।
ধর্ম।
তাই হরিশ্চন্দ্র করেছি কেমন?
কেমন করেছে?
স্বর্গের অপ্সরীদের বন্ধন মুক্ত করে দিল। স্বর্গের অপ্সরীগণ তারা শূন্য পথে স্বর্গপুরে চলে যাচ্ছে। এমন সময় বিশ্বামিত্র মুনি দৃষ্টি করে চায়, ওই তো আমার সাধনার তরি আজ নীল আকাশের নিচে ভেসে চলে যায়।
আহা,
বিশ্বামিত্র ডেকে ডেকে জিজ্ঞাসা করতে চায়, ওরে কোন মূর্খ আজ আমার বন্ধে বন্ধন করেছিস মোচন?
মোচন।
হরিশ্চন্দ্র বলছে, গো তপোধর,
আহা,
আমি আপনার বন্দির বন্ধন করেছি মোচন।
আহা,
বিশ্বামিত্র মুনি বলছে, হরিশ্চন্দ্র, কোন সাহসে তুমি আমার বন্দির বন্ধন মুক্ত করে দিয়েছ হরিশ্চন্দ্র?
হরিশ্চন্দ্র।
হরিশ্চন্দ্র বলছে, ওগো তপোধন, আমি যে এক বৎসরের জন্য দানযজ্ঞ আরম্ভ করেছি, এখন এই এক বৎসরের মধ্যে আমার কাছে যে যাহা দান ভিক্ষা প্রার্থনা করবে আমি তাকে তাই দান করে থাকি। আর আপনার এই বন্দিনীগণ আমার কাছে বন্ধন মুক্ত ভিক্ষা চেয়েছে বলে আমি তাদের বন্ধন করেছি মোচন। বিশ্বামিত্র মুনি বলছে, বাহ
আহা,
বাহ হরিশ্চন্দ্র, তুমি তো তাহলে দেখছি বড় দয়ালু ধার্মিক রাজা, তাই না? তুমি বড় দানবীর। হরিশ্চন্দ্র, আমাকে কি কিছু দান করতে পারো?
আরে তুমি তো ইচ্ছা বললা।
হরিশ্চন্দ্র, আমাকে যদি দান করতে হয় তাহলে তোমার এই শশাগড়া পৃথিবী তুমি আমাকে দান করো হরিশ্চন্দ্র। এ কথা বলার সাথে সাথে হরিশ্চন্দ্র বিশ্বামিত্র মুনির চরণে শশাগড়া পৃথিবী দান করে দিয়েছি। দান গ্রহণ করে বিশ্বামিত্র মুনি ডেকে ডেকে বলছে,
কি বলেছে?
হরিশ্চন্দ্র, দান করেছ তুমি, গ্রহণ করেছি আমি, এবার তুমি আমাকে দাও মুড়ে দানের দক্ষিণা। হরিশ্চন্দ্র বলছে, ভান্ডারী, শীঘ্র করে রাজ ভান্ডার থেকে কিছু করে এনে দাও, মুনি ঠাকুরের দানের দক্ষিণা দিতে হবে ভান্ডারী। বিশ্বামিত্র মুনি বলছে, দাঁড়াও হরিশ্চন্দ্র,
হ্যাঁ,
শশা গোড়া পৃথিবী তুমি আমাকে করেছ দান, বলি রাজ ভান্ডার তুমি কোথায় রেখেছ হরিশ্চন্দ্র?
আরে তুমি কি মধ্য আকর্ষণে রেখেছিলে না?
হরিশ্চন্দ্র মনে মনে চিন্তা করছে, হায়রি, তা তো সত্যি, আমি যে শশাগোড়া পৃথিবী বিশ্বামিত্র মুনির চরণে দান করে দিয়েছি, আমার বলতে তো আর আমি কিছু বাকি রাখিনি, এখন আমি কি দিয়ে দানের দক্ষিণা দেব? আর এদিকে বিশ্বামিত্র মুনি তাড়া দিচ্ছে, হরিশ্চন্দ্র, হয় আমার দানের দক্ষিণা দাও, আর না হয় তোমার রাজ্য তুমি ফিরিয়ে নাও হরিশ্চন্দ্র। হরিশ্চন্দ্র মহা দুশ্চিন্তায় পড়ে গেলেন। এমন সময় সব্বার রুহিদাস করেছে কেমন,
এমন করেছে।
কেমন করেছে?
হরিশ্চন্দ্রের সন্ধানে তারা বেরিয়েছে। তখন ছোট্ট বালক রুহিদাস মায়ের পেছনে পেছনে হেঁটে আসতেছে।
আর মাকে ডেকে ডেকে বলছে, মা, মা গো,
মা, আহা,
জানো মা, কাল রাতে আমি একটা দুঃস্বপ্ন দেখেছি গো মা।
কি স্বপ্ন দেখাইছো বাবা?
আমি দেখেছি আমার বাবা ভিক্ষার ঝুলি কাঁধে করে,
আহা,
আমার বাবা ভিক্ষার ঝুলি কাঁধে করে নগরে নগরে ভিক্ষা করে গো মা। সব্বা বলছি, ছিছি রুহি, ছিছি রুহি, অমন অলক্ষণে কথা বলতে নেই বাবা। এই কথা বলে বলে মার ছেলে কথোপকথনের মাধ্যমে করেছে কেমন, হরিশ্চন্দ্রের নিকটে যেয়ে দিচ্ছে দর্শন। হরিশ্চন্দ্রের নিকটে যে শোভা দৃষ্টি করে চায়, অম্লান বদনে দাঁড়িয়ে আছে হরিশ্চন্দ্র মহারাজ দেখিবারে পায়। ডেকে ডেকে শোভা জিজ্ঞাসা করতে চায়,
কি জিজ্ঞাসা করতে চায়?
মহারাজ চরণে করছি নিবেদন, কেন তুমি আনমনা হয়ে দাঁড়িয়ে আছো এখন? হরিশ্চন্দ্র বলছে, প্রিয় গো,
আহা,
এই শশাগরা পৃথিবী আমি করেছি দান ওই বিশ্বামিত্র মুনির চরণে,
বেশ করেছ মহারাজ।
কিন্তু প্রিয়ে, দান করলে যে দানের দক্ষিণা দিতে হয় প্রিয়ে,
আহা
আমি কি দিয়ে দানের দক্ষিণা দেব প্রিয়ে? আমার বলতে তো আর আমি কিছু বাকি রাখিনি। সতী সাধ্বী শোভা রানী
আহা,
তার স্বামীকে ডেকে ডেকে বলছে, মহারাজ,
মহারাজ,
দান যখন করেছ দানের দক্ষিণা তো দিতেই হবে। তুমি একটি কাজ করো স্বামী, একবার মণি ঠাকুরের কাছে কিছু দিনের সময় ভিক্ষা প্রার্থনা করো স্বামী।
আহা
হরিশ্চন্দ্র যে বলছে, ওগো তপোধন, দয়া করে আমাকে কিছু দিনের সময় ভিক্ষা দিন এখন। বিশ্বামিত্র মুনি বলছে, হরিশ্চন্দ্র, আমি তোমাকে পনেরো দিনের সময় দিতে পারি, কিন্তু এই মুহূর্তে তুমি অযোধ্যা ছেড়ে কাশী ধামে চলে যেতে হবে হরিশ্চন্দ্র।
আহা,
আর এক মুহূর্তের তো জন্য তুমি অযোধ্যা থাকতে পারবে না হরিশ্চন্দ্র।
হরিশ্চন্দ্র করেছে কেমন, স্বর্ণের মুকুট খুলে অযোধ্যার সিংহাসনের উপরে রেখে দিয়েছে, সমস্ত রাজ আবরণ খুলে অযোধ্যার সিংহাসনের উপরে রেখে দিয়েছে। অযোধ্যার সিংহাসনকে সপ্তবার প্রদক্ষিণ করে অযোধ্যার সিংহাসনের কাছ থেকে বিদায় নিয়েছে। বিদায় নিয়েছে অযোধ্যার প্রজাদের কাছ থেকে। বিদায় নিয়ে হরিশ্চন্দ্র সব্বার রুহিদাস কাঙ্গাল বেশ ধারণ করে তারা কাশীর উদ্দেশ্যে যাত্রা করে যেতে যেতে গহীন বনে গিয়ে প্রবেশ করেছে। এমন সময় ছোট্ট বালক রুহিদাস তার মাকে কেঁদে কেঁদে বলছে, মা মা গো চেয়ে দেখো পাতে মা রক্ত ঝরে যায়। মা গো হাঁটি তো না পারি মা গো খিদার জ্বালায়, বল খাইব কি গো দাও গো এখন খিদায় প্রাণ যায়। এমনি করে রুহিদাস মায়ের কাছে কেঁদে কেঁদে যখন খাবার চেয়েছে, তারা একটি বৃক্ষ মূলে বসেছে, খানিকটা বিশ্রাম নিচ্ছে আর রুহিকে কুলে নিয়ে স্তনদুগ্ধ পান করাচ্ছে। খানিকটা বিশ্রাম নেওয়ার পরে
আহা।
পুনরায় তারা কাশীর উদ্দেশ্যে যাত্রা করে অযোধ্যা থেকে কাশীধামে বনপথে হেঁটে যেতে পনেরো দিনের সময় লাগে। পুনরায় যখন তারা কাশীর উদ্দেশ্যে যাত্রা করেছে, যেতে যেতে কাশীধামে যে উপনীত হয়েছে, এদিকে পনেরো দিন সময় অতীত হতে চলেছে। এমন সময় বিশ্বামিত্র মুনি কাশীধামে যে উপনীত হয়েছে, যে বলছে, হরিশ্চন্দ্র, শীঘ্র করে তুমি আমার দানে দক্ষিণা দাও হরিশ্চন্দ্র, আর না হয় তোমার রাজ্য তুমি ফিরিয়ে নাও হরিশ্চন্দ্র। হরিশ্চন্দ্র বলছো, গো তপোধন, আপনি একটু অপেক্ষা করুন, এখনো তো সূর্য ডুবে যায়নি। হরিশ্চন্দ্র দানের দক্ষিণার তরে এদিক ওদিক ছুটাছুটি করে কোথাও কোনো কড়ি খুঁজে পাচ্ছে না। এমন সময় শোভ্যারানী ডেকে ডেকে বলছি,
কি বলেছে?
স্বামী গো স্বামী, দান যখন করেছ
আহা।
দানের দক্ষিণা তো দিতেই হবে স্বামী। তুমি একটি কাজ করো স্বামী, আমাকে বিক্রি করে
আহা।
মুনি ঠাকুরের দানের দক্ষিণা পরিশোধ করে দাও স্বামী। দয়ালু ধার্মিক রাজা হরিশ্চন্দ্র নিরুপায় হয়ে করেছে কেমন,
কেমন করেছে?
বুকে পাষাণ বেঁধে কাশির বাজারে যে দাসী বিক্রি করার জন্য যখন ধেরি দিয়েছে,
আহা,
আহা।
ধর্মদাস নামে একজন ব্রাহ্মণ এসে মাত্র তিন কাহন কড়ির বিনিময়ে শোভ্যাকে ক্রয় করেছে।
ধর্মদাস ব্রাহ্মণ এসে বলছে,
কি বলেছে?
চলে এসো দাসী, আমার যে বাড়িতে ঠাকুর পুজোর সময় বয়ে যাচ্ছে দাসী। সব্বা বলছে, ওগো ব্রাহ্মণ ঠাকুর, আপনি একটু অপেক্ষা করুন ঠাকুর, আমি আমার স্বামীকে শেষবারের মতো একটা প্রণাম করে আসি। তাই সব্বা যেয়ে বলছি, স্বামী গো, সারা জীবন আমি তোমার পাটেশ্বরী হয়েছিলাম, আজকে নিয়তির চক্রান্তে পড়ে আমাকে যেতে হয় পরের বাড়িতে দাসত্ব করতে স্বামী। এ জীবনে আর হয়তো কোনোদিন দেখা নাও হতে পারে স্বামী, তাই আমার বিদায়ের শেষ বেলা তোমার চরণে আমি শেষবারের মতো একটি প্রণাম করে যাই স্বামী। কালে রেখে যাই স্বামী, ব্যথা আখি গো, ব্যথা।
ওগো স্বামী।